রিজু,
আমি তোমার কথা শুনবই না।
কেন? আমি আবার কি করলাম?
তোমাকে আমি জেমস কিনে দিতে বলেছিলাম, তুমি জেমস কিনে দাওনি।
ও, আমি তোকে জেমস কিনে দেইনি বলে তুই আমার কথা শুনবি না?
হ্যাঁ, আমি তোমার কথা শুনবই না, শুনবই না।
আচ্ছা ঠিক আছে, কান্না করতে হবে না, করতে হবে না, এইদিকে শোন শোন।
না, আমি তোমার কথা শুনবই না।
আচ্ছা ঠিক আছে, দেখ আমি কি নিয়ে এসেছি, দেখ।
না, আমি দেখবো না।
এই দেখ, তুই দেখ কি নিয়ে এসেছি।
জেমস নিয়ে এসেছো?
হ্যাঁ, আমি তোর জন্য জেমস নিয়ে এসেছি, কত জেমস নিয়ে এসেছি দেখ।
দাও দাও দাও, অনেক জেমস তো।
এইবার খুশি তুই?
হ্যাঁ, আমি খুব খুশি। ইয়ে কি মজা, ইয়ে ইয়ে ইয়ে, আমার সোনা মা, ভালো মা। আমি জেমস
হ্যাঁ, এতগুলো জেমস পেয়ে এখন আমার সোনা মা ভালো মা। হ্যাঁ,
আমি জেমস খাবো। কি মজা, কি মজা, কি মজা, ইয়ে ইয়ে ইয়ে। দশটা বেজে গেছে তো, মাকে গিয়ে বলি। ও মা, মা তুমি আজকে অফিসে যাবে না? দশটা বেজে গেছে তো, তুমি কখন যাবে অফিসে? তুমি বসে বসে টিভি দেখছো।
এই কি দশটা বেজে গেছে?
হ্যাঁ, তুমি কখন অফিসে যাবা?
এই সত্যি তো আজকে তো আমার অফিস আছে, আমি একদম ভুলে গেছি। এই রিজু আসলাম, টাটা টাটা।
ও মামা দাঁড়াও দাঁড়াও, তোমার মোবাইলটা তো নিয়ে যাও।
ও সত্যি তো, আমি তো মোবাইলটাই নিয়ে যেতে ভুলে যাচ্ছিলাম। ঠিক আছে রিজু, এবার আসলাম, টাটা।
ও মামা দাঁড়াও দাঁড়াও, তোমার ব্যাগটা তো নিয়ে যাও।
ও হো সত্যি তো ব্যাগটাও নিয়ে যেতে ভুলে যাচ্ছিলাম। এ রিজু আসলাম আসলাম আসলাম।
ও মামা দাঁড়াও দাঁড়াও, তোমার পার্সটা তো নিয়ে যাও।
ও হো, এটাও তো নিয়ে যেতে ভুলে গেছি, কি যে হচ্ছে আজকে। ঠিক আছে আসলাম রিজু, টাটা।
ও মামা দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তোমার টিফিনটা তো নিয়ে যাও, তুমি তো টিফিনটা তো নিয়ে যেতে ভুলে গেছো।
আবার কি? এই সত্যি তো টিফিনটাই তো নিয়ে যেতে ভুলে যাচ্ছিলাম, খেতাম কি আমি আজকে? ঠিক আছে রিজু, এবার আসলাম, টাটা টাটা।
টাটা। ও মামা,
এই তো রিজু তুই এখানে, তুই কোথায় গিয়েছিলি রে?
আমি তো দোকানে গিয়েছিলাম তোমার জন্য এগরোল কিনে আনতে। নাও নাও, ধরো ধরো।
আরে তুই আমার জন্য এগরোল কিনে নিয়ে এসেছিস?
হ্যাঁ নাও নাও, ধরো ধরো,
আরে আমিও তো তোর জন্য একটা এগরোল কিনে নিয়ে এসেছি।
দাও দাও দাও। আর এই নাও,
ঠিক আছে, আমারটা তুই নে আর তোরটা আমাকে দে।
খাই খাই, খেয়ে দেখি।
হ্যাঁ হ্যাঁ, খেয়ে দেখ, খেয়ে দেখ, খা খা।
এ মা, এ কোথায় এগরোল? এটা শুকনো রুটি, তুমি আমাকে বোকা বানালে।
হ্যাঁ আমি তোকে বোকা বানালাম। ইয়ে কি মজা, রিজুকে আজকে বোকা বানিয়েছি। এইবার আমি খাই আমার এগরোলটা।
খাও খাও।
এ রিজু, এটা কোথায় এগরোল?
কি
এটাও তো শুকনো রুটি, তুইও আমাকে বোকা বানালি।
ঠিক আছে, বেশ আছে, আমরা দুজন দুজনকেই বোকা বানালাম। মা মা ম্যাজিক দেখবে?
ম্যাজিক দেখবো তো, দেখাও তোমার ম্যাজিক দেখি।
হ্যাঁ, এই দেখো দু টাকার কয়েন।
হ্যাঁ
এই কয়েনটা আমি চোখে ঘষবো, ঘষতেই থাকবো, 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 ঘষতেই থাকবো।
ঠিক আছে।
এই দেখো টাকাটা নেই।
কি টাকাটা নেই নাকি?
হ্যাঁ, টাকাটা চোখের ভিতরে ঢুকে গেছে।
চোখের ভিতরে ঢুকে গেছে? কই দেখি দেখি দেখি, চোখ দেখি দেখি দেখি।
দেখো দেখো, এই দেখো মুখ দেখো,
ওমা সত্যিই তো নেই।
দেখলে? এটাই আমার ম্যাজিক।